অফার চলছে, অফার চলছে। এই সামার উপলক্ষে Ayans Dream দিচ্ছে 4 পিসের কম্বো অফার। Ayans Dream থেকে 4 পিস টি শার্ট কম্বো অফারে পাচ্ছেন মাত্র 840 টাকায়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার কাছে অনেকগুলো কালার ভেরিয়েশন আছে, আমি এক এক করে কালার গুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখাবো ডিপ নেভি ব্লু কালারের মধ্যে খুব সুন্দর একটি টি শার্টের কালেকশন দেখতে পাচ্ছেন। আর এই ধরনের টি শার্ট কিন্তু যে কোনো বয়সের ভাইয়াদের পরে কিন্তু অনেক সুন্দর মানাবে। দেখতে পাচ্ছেন টি শার্টে খুব সুন্দর করে হাই ডেন্সিটি প্রিন্টের মাধ্যমে কিন্তু লোগোটি প্রিন্ট করা হয়েছে, যার কারণে কিন্তু টি শার্টটি দেখতে অনেক বেশি গর্জিয়াস লাগছে। এখন চলে যাবো আরেকটি কালার দেখতে। এই কালারটি দেখতে কিন্তু বেশ চমৎকার লাগছে। আর এই ধরনের টি শার্ট গুলো কিন্তু এই গরমে পরে অনেক বেশি কমফোর্টেবল হবেন, কারণ এই টি শার্ট গুলোতে ব্যবহার করা হয়েছে 170 থেকে 180 জিএসএম ফেব্রিক্স, যার কারণে এই টি শার্ট গুলো পরে অনেক বেশি কমফোর্টেবল হবেন। এখন চলে যাবো আরেকটি কালার দেখতে। এই কালারটি দেখতে কিন্তু বেশ চমৎকার। ব্রাইট স্কিন টোনের ভাইয়াদের কিন্তু এই কালার টি শার্টটা পরে কিন্তু অনেক বেশি স্মার্ট লাগবে। এখন চলে যাবো আরেকটি কালার দেখতে। এই কালারটি দেখতে কিন্তু বেশ চমৎকার। এই কালারটি থাকছে কিন্তু খুবই গর্জিয়াস এর মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের টি শার্ট গুলোতে খুব সুন্দর করে কিন্তু কোম্পানির লেবেল বসিয়ে দেওয়া আছে, যার কারণে কিন্তু সাইড লুকটা অনেক বেশি স্মার্টনেস লাগছে। এখন চলে যাবো হোয়াইট কালারের মধ্যে। হোয়াইট কালার মানে সবারই পছন্দের একটি কালার। আর আমাদের টি শার্ট গুলোর সাইজ থাকছে 4 পিসের, সাইজ গুলো হচ্ছে M, L, XL এবং XXL। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আমাদের টি শার্ট গুলো 4 পিসের কম অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 840 টাকা। আমাদের স্টক কিন্তু খুবই সীমিত। যারা এই অফারটি লুফে নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের ইনবক্স করুন। আমার হাতে দেখতে পাচ্ছেন মেরুন কালারের মধ্যে আরো একটি সুন্দর টি শার্ট। আর আমাদের টি শার্ট গুলো পেয়ে যাচ্ছেন 100% কালার গ্যারান্টি। আর আমাদের প্রতিটি টি শার্ট কিন্তু লং টাইম ইউজ করার পরে কিন্তু নিচের দিকে ঝুলে যাবে না। এখন চলে যাবে ইয়েলো কালারের মধ্যে আরেকটি টি শার্ট দেখতে। খুবই সফট ফেব্রিক্স এর মধ্যে আমাদের টি শার্ট গুলো থাকছে। আর এই টি শার্ট গুলো কম অফারে নিতে হলে কিন্তু খুবই দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করুন। আর আমাদের প্রত্যেকটি টি শার্টে যে সুইং কোয়ালিটি গুলো ব্যবহার করা হয়েছে খুব নিখুঁত এবং গুণগত মান সম্পূর্ণ। যারা ঢাকার মধ্যে থেকে অর্ডার করবেন তাদের ডেলিভারি চার্জ থাকবে মাত্র 70 টাকা এবং যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তাদের ডেলিভারি চার্জ থাকবে মাত্র 120 টাকা। আর আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। আজকে আমাদের এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Ayans Dream সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।